আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে পাকা কলা দিয়ে অসম্ভব মজার একটি পিঠা রেসিপি। এই পিঠাটা ছোটোবেলায় দেখেছি মা দাদিদের তৈরি করতে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বন্ধুরা, খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়া যায় আর খুবই হেলদি এই পিঠাটা। যত ঠান্ডা হবে খেতে তত ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে এই পিঠা। তো প্রথমে পাকা একটা কলা নিয়েছি। অনেক সময় অতিরিক্ত কলা পেকে গেলে আমরা ফেলে দিয়ে থাকি, তো ফেলে না দিয়ে এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারো। তো পিঠাটা ছিলে আমি হাত দিয়ে এভাবে মথে নিয়েছি। তারপর মিষ্টতার জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। মিষ্টি তোমরা কম বেশি করে নিতে পারো। তারপর লবণ দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ, দিয়ে হাত দিয়ে আবারও মথে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা ব্লেন্ড করতে পারো, যেহেতু মা দাদিরা এভাবে তৈরি করতো আমি সেভাবেই তৈরি করার চেষ্টা করেছি। তো তারপর দিয়ে দিয়েছি এখানে এক কাপ পরিমাণ নারকেল কোরানো। নারকেল কোরানোটা যত বেশি দেবে পিঠাটা খেতে তত বেশি ভালো লাগবে। তো এভাবে আবারও হাত দিয়ে একটু মথে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে চাউলের গুঁড়া। আর এই পিঠাটার মেইন মেনু কিন্তু চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা এখানে আমি দুই কাপ পরিমাণ দিয়েছি। তো প্রথমে অল্প অল্প করে দিতে হবে, একবারেই দিতে গেলে মেজারমেন্টটা বুঝতে পারবে না। তো ডো যতক্ষণ না একটা রুটির মতন তৈরি হবে ততক্ষণ একটু অল্প অল্প করে চাউলের গুঁড়া দিতে হবে আর হাত দিয়ে মেখে নিতে হবে। তবে বেশি শক্ত করা যাবে না। এর মেজারমেন্টটা দেখতেই পাচ্ছ যে একটু নরম নরম অবস্থায় ঠিক এভাবে পিঠাটা তৈরি করতে হবে। আমি কিন্তু পিঠাটা বড় বড় করে করেছি, তো যত ছোট ছোট করবে ততই ভালো লাগবে। ইচ্ছে করলে গোল করে চ্যাপটা করে যেভাবে ইচ্ছা সেভাবে তৈরি করতে পারো। তো এভাবে তৈরি করে আমি ঠিক স্টিম বা ভাপে দিয়েছি। তো দেখো নিচে পানি ফুটছে আর উপরে একটা চালনিতে এভাবে আমি একটা একটা করে দিয়ে ভাপিয়ে নিয়েছি। মোটামুটি আমি দশ থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে পিঠাগুলো। একটা চামচের সাহায্যে যখন খুচিয়ে দেখবে পিঠাগুলো একটু শক্ত শক্ত হয়েছে, তখনই বুঝতে হবে যে পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর এক এক করে নামিয়ে পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, যখন দেখবে যে পিঠাগুলো একদম ধরলেই ভেঙে যাচ্ছে, ভিতরেরটা শক্ত, তখনই বুঝবে যে পিঠাটা খাওয়ার মতো উপযুক্ত। তবে এই পিঠাটা যত ঠান্ডা হবে ততই ভালো লাগবে। অনেক সময় পরের দিন রেখে খেতে আরও বেশি ভালো লাগবে। আর মা দাদিরা যখন তৈরি করতো আমরা কিন্তু বেশি বাসিটা খেতাম। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।